আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে লন্ডনে রয়েছেন এবং তিনি সেখানে রাজনৈতিক নেতা এবং এবং ব্রিটেন সরকারের বিভিন্ন উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। পাশাপাশি আরেকটি সাক্ষাতের দিকে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনীতিবিদ, সকল শ্রেণী পেশার মানুষের চোখ কান খাড়া রেখেছেন। সেটি হচ্ছে যে সে বৈঠকটি হচ্ছে তারেক রহমান এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। আপনারা জানেন যে এই বৈঠকের উপরে আসলে আগামী নির্বাচন, সংস্কার কোনটা কখন কতটুকু হবে সেটি অনেকটাই নির্ভর করছেন যে আগামী ইলেকশন কি জুনে হবে না এপ্রিলে হবে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা এপ্রিলের প্রথমার্ধের ঘোষণা দিয়েছেন, তবে সেই ঘোষণার পরেও বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করা সম্ভব এবং বিএনপি এই নির্বাচন ডিসেম্বর হলেও তারা প্রস্তুত রয়েছে, যে কোনো সময় নির্বাচন হলে বিএনপি তাতে অংশগ্রহণ করতে পারবে। তো এই এবং সংস্কারের বিষয়ে কিছু বিষয়ে বিএনপির সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের দ্বিমত রয়েছে, ঐক্যমত্য কমিশনের দ্বিমত রয়েছে। সেই সার্বিক বিষয়টি আসলে সমাধানের জন্যই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়েছেন এবং সেখানে আবার তারেক রহমানের সঙ্গে তিনি বৈঠক করবেন। বৈঠকটি শুক্রবার সকালে হওয়ার কথা রয়েছে, বাংলাদেশের তখন সকাল হবে। আপনারা জানেন যে এই বৈঠককে ঘিরে বাংলাদেশের রাজনীতিবিদ এবং সাধারণ মানুষ, এছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে যে আসলে এই বৈঠকে কি হতে যাচ্ছে, আসলে কি হতে যাচ্ছে সে প্রশ্ন রয়েছে। তবে যারা বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের রাজনীতিবিদদের অনুসরণ করেন এবং স্বাভাবিক পর্যবেক্ষণ করেন, তারা হয়তো ধারণা করতে পারছেন যে আমি একটু আগে যে বিষয়গুলো বললাম, যে বিষয়গুলো এখনও শুরু হয়নি, সেটি একটি হচ্ছে যে নির্বাচনের তারিখ এবং সংস্কার। সংস্কারের কিছু বিষয়ে বিএনপি এবং সরকার, অন্যান্য রাজনৈতিক দল, ঐক্যমত্য কমিশন একমত হলেও মৌলিক কিছু জায়গায় এখনও দ্বিমত রয়েছে বিএনপির সঙ্গে। সেই জায়গাগুলোতে মূলত তারেক রহমানের সঙ্গে আলোচনা করতে পারেন বলে ধারণা করছেন রাজনৈতিক সচেতন মানুষ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষও বলছেন যে নির্বাচনের তারিখ নিয়ে বিএনপির যে ডিসেম্বর কেন্দ্রিক অবস্থান সেটিরও একটি সুরাহা হওয়া উচিত এবং সেজন্য হয়তোবা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমান এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস এর ওয়ান টু ওয়ান একটি বৈঠকের প্রয়োজন ছিল। সেই উপলব্ধি থেকে হয়তোবা লন্ডনে গিয়েছেন প্রফেসর ইউনূস এবং এই বৈঠকে হয়তোবা অনেক কিছুই সমাধান হবে বলে ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে এখানে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে সরকার এতদিন যে জুনের কথা বলে এসছে নির্বাচনকে, তারপরে আপনারা জানেন যে ঈদুল আজহার ঠিক আগে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে এপ্রিলেই ইলেকশন হবে। তবে জুন থেকে তারা এপ্রিলে এসেছে, যেহেতু এখন দেখার বিষয় হচ্ছে যে বিএনপি ডিসেম্বর থেকে সেটা আরও সামনের দিকে আগায় কিনা। এই যে বিষয়গুলো রয়েছে সেগুলোই মূলত এই দুজনের বৈঠকে আলোচ্য বিষয় হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অর্থাৎ নির্বাচন এবং সংস্কার কেন্দ্রিক আলোচনায় হওয়ার কথা রয়েছে। এছাড়া আপনারা জানেন যে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ডের ঘটনায় মামলা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেটি বিচার প্রক্রিয়া শুরু এবার গভর্নমেন্ট চাচ্ছে যে তারা বিচার প্রক্রিয়ার অন্তত একটা ধাপ শেষ করে তারপরে নির্বাচন বা জুলাইয়ের যে ঘোষণাপত্রের কথা ছাত্রদের পক্ষ থেকে বলা হয়েছে বা এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে সেটি ঘোষণা করা, তো এইসব কার্যক্রম শেষ করে তারপরে নির্বাচনটি দিতে চাচ্ছে। তবে বিএনপি বলছে না, ডিসেম্বরে নির্বাচন দিতে হবে। তো এই বিষয়টিতেই মূলত আসলে সরকার এবং বিএনপির একটি মুখোমুখি অবস্থা রয়েছে। সে মুখোমুখি অবস্থানটা যাতে গলে এবং তারা যাতে উভয় একটি জায়গায় এসে সমঝোতা, অর্থাৎ রাজনৈতিক একটি সমঝোতা যাতে হয়, সেই চেষ্টাই হয়তো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান করবেন বলে আশা করা হচ্ছে। দেখা যাক আসলে আগামীকালকে নয়টা পর্যন্ত যে বৈঠকের পরে কোনো সুরাহা হয় নাকি অন্যদিকে রাজনৈতিক বাংলাদেশের বর্তমান অবস্থা আরও জটিল হয়, সেটি দেখার বিষয়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।